হ্যালো এভরিওয়ান, আমি শিরিন। তোমরা তো সবাই জানোই যে আমি 3-4 দিন হলো বাপের বাড়িতে আছি। তবে আজকে সন্ধ্যাবেলা একটু ফাঁকা সময় পেলাম, সব ভাই বোনেরাও ফাঁকা হলো কাজ থেকে, তাই ভাবলাম একটু সন্ধ্যাবেলায় কোথাও টাইম স্পেন্ড করে আসি। তো ওরাই আমাকে সাজেস্ট করলো যে একটা নতুন ক্যাফে হয়েছে, চলো আমরা একটু ওখানেই যাই, কফি টফি খেয়ে আসি। এই যে আমরা ভাই বোনেরা সবাই মিলে একসঙ্গে বসে আছি, সঙ্গে আমাদের সফিনও গেছিলো। তো আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম কফি আর তন্দুরি চা। যেহেতু আমার তন্দুরি চাটা টেস্ট করা হয়নি, তাই আমি তন্দুরি চাটা এখান থেকে টেস্ট করলাম। আর সফিনের জন্য অর্ডার করেছিলাম মিল্ক শেক। তারপরেই আমরা অর্ডার করেছিলাম পনির 65। তো পনির 65টা সফিনটা খুব একটা খেতে পারেনি, যেহেতু একটু স্পাইসি ছিল। তারপর আমরা অর্ডার করেছিলাম ফিশ পাকোড়া, এটাও মোটামুটি ঠিকঠাকই লেগেছে আমাদের। তারপরে সফিনের জন্যই অর্ডার করেছিলাম হাক্কা নুডলস, যেটা সফিনটা খেতে পেরেছিল অন্যান্য খাবারের থেকে। তারপরে যেটা অর্ডার করেছিলাম সেটা একটা নতুন ধরনের আইটেম, এটা কোনোদিনও আমরা ট্রাই করিনি। এটার নাম ছিল মাশরুম র্যাম্বো। তো এটা বয়েল মাশরুম সঙ্গে পনির, ক্যাপসিকামের স্টাফিং করে এটাকে ফ্রাই করা হয়েছে, ভেতরে টুথপিক দিয়ে স্টিক করা হয়েছে। তবে এটা খেতে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লাগলো। খাওয়া দাওয়া শেষে সফিনটা বেশ খানিকক্ষণ ওখানে খেলাধুলো করলো, আমরা কতগুলো ফটো ক্লিক করে নিলাম। তবে ওইখানের যে ক্যাফেটা আমরা গেছিলাম, তো ক্যাফেটার মধ্যে পল্লী বাংলার একটা ছোঁয়া আছে, ওখানে স্টাফদের সার্ভিস খুবই ভালো লাগলো। আর খাবার দাবারের কথা যদি বলতে চাই, খাবারগুলো ঠিকঠাক, খুব একটা খারাপও না, আর যে খুব বেশি যে একদম হাইফাই টাইপের সেরকমও না, মিডিয়াম টাইপের। তবে এখানকার চা কফিটা অত্যন্ত মিষ্টি, এতটাও মিষ্টি ভালো না। তবে এই দেখো, ভুলেই গেছি তোমাদেরকে ক্যাফের নামটা বলতে। ক্যাফের নাম হচ্ছে যে হাংরি আইস। তবে বাঁকুড়া থেকে যারা দেখছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই ক্যাফে সম্বন্ধে আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার আছে। কালকে যেহেতু 31st night, বছরের শেষ দিন, তো ওখানে ওরা একটা পার্টি অ্যারেঞ্জ করেছে, এমনকি খাবার দাবারের অনেক অফার আছে। তো তোমরা ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে যাও, এনজয় করো লাস্ট ডেটা। চেষ্টা করবো আমরাও যদি পারি তো একবার ভিজিট করার। তো আমার ক্যাফের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে, তোমরাও ভিজিট করে আসতে পারো। আর আজকের ভিডিওটা এখানে অবধি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে।